আমি এটার বিচার চাই, এই সমাজের কাছে বিচার চাই, এই সরকারের কাছে বিচার চাই।
লক্ষ্মীপুরে আব্দুল হামিদ খান নিশান নামে এক যুবকের বসতঘর সহ পৈতৃক সম্পত্তি দখল চেষ্টার অভিযোগ উঠেছে তার ছোট বোন সাজেদা ও তার স্বামী সন্তানদের বিরুদ্ধে। এ সময় বাধা দিতে গেলে নিশানের স্ত্রী সন্তানদের হত্যার হুমকি ও বসতঘরে ভাঙচুর চালায় তারা। আব্দুল হামিদ খান নিশান লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের গনিপুর গ্রামের হাসান আলী ভূঁইয়া বাড়ির নজির আহমেদের ছেলে ও অভিযুক্ত সাজেদার বড় ভাই। ভুক্তভোগীরা জানান, মরহুম নজির আহমেদের তিন মেয়ে ও পালিত ছেলে নিশান। মৃত্যুর আগ মুহূর্তে পালিত ছেলেকে বসতঘরের ভিটেসহ কিছু সম্পত্তি উইল করে দেন নাজির আহমেদ। পরে নিশান তার নানা বাড়ির সম্পত্তি বিক্রি করে ও ব্যবসার টাকা দিয়ে বসতঘর নির্মাণ করে বাবা মা বোনকে সাথে নিয়ে বসবাস করতেন। তিন বোনের বিবাহ হয়ে গেলে স্বামীর ঘরে তারা বসবাস শুরু করলেও এক বোন সাজেদা তার স্বামী সন্তানদের নিয়ে প্রায় সময় নিশান ও তার পরিবারকে ভিটে মাটি ছেড়ে দিতে হুমকি দিতে থাকে। নিশানের দাবি, সাজেদার স্বামী দলিল লেখক হওয়ায় জালিয়াতি করে তাকে ভিটে ছাড়া করার পায়তারা করছে। নিশানের বোন জেসমিন জানায়, নিশান তাদের ভাই। তার আরেক বোন সাজেদা কার যুক্তিতে এরকম দলিল করল এবং তাদের বাবা কখন নিশানকে দেয়া উইল থাকা সত্ত্বেও সম্পত্তি তাদের নামে রেজিস্ট্রি করে দিয়েছেন তিনি কিছুই জানতেন না। দরকার হলে তিনি এখন আবার দলিল করে নিশানকে সম্পত্তি ফিরিয়ে দিতে চান।
মেয়েরা I on গর্তন বাইর করে দিতেছে রে, হের বাগিনারা আই ফিডা ফিডি করতেছে, মারামারি করতেছে, গালাগালি করতেছে, বাইর করে দিতেছে ছেলে বাচ্চা করে।
এটা বিল্ডিং করছে কে?
মিশনে।
নিশানকে নজির হালদার সাহেব তেরো দিনের তেরো দিনের বয়স তেরো দিন বয়সে এই বাড়িতে আনছে। আনি নিশান নিশানের এই মায়ের দুধ নাকি পান করছে। তারপর এই থেকে এই পর্যন্ত আসছে আর কি। এখন এর মা মারা যাওয়ার পর বোনেরা তার সাথে বিভিন্ন কারণে অকারণে গ্যাঞ্জাম করতেছে আর কি। ঘর হেদের, সম্পদ এদের, সব সম্পদগুলি তো বিক্রি করে ফেলছে।
ঘরটা করছে কেমনে?
ঘরটা তো নিশান করছে।
আমারে আমার বাবা হাজী নজির আহমদে এগারো ডিসিম জায়গা আপনার ইয়া করে দিছিল, ওসিয়তনামা করে দিছিল। এখন এই ওসিয়তনামা আমার জন্য মুসিবত দাঁড়াইছে। এখন আমি খালি জায়গা দিছিল, খালি জায়গার পরিবর্তে আমি এখানে ঘর করছি, চার রুমের ঘর, তিনতলার ফাউন্ডেশন করি, আমার বিশ লক্ষ টাকা এখানে ব্যয় হয়েছে। এরপরে দিয়ে আমার বাবা যখন মৃত্যু অবস্থায়, তখন আমার বোন তিন বোনে মিলি, আমার বোনের জামাই দলিল লেখক মোতালিব আব্দুল মোতালিব মিলন, ওর পর মানে ইয়েতে কাটসা দিতে ও এই জায়গাগুলা সবকিছু মানে ঘর দুয়ার সহ ওরা তিনজন তিন বোনের নামে নিয়ে ওরা এখন আমার ঘরে থাকতে দিতেছে না। আমি এখন ঘরে আমার ছেলেরা হুমকির মুখে, আমাদের আমার ছেলেদের এখন কঠিন হুমকির মুখে আছে। বিভিন্ন ভাষায়, বিভিন্ন মোবাইলে, বিভিন্ন ভাষায় রাব ভাষায় গালাগালি, রাব ভাষায় আচরণ করতেছে। এখন আমি বিচার চাই এটার।
নিশান আমার থেকে ডিলার ব্যবসা, আমার একটা নিশান একটা ডিলার ব্যবসা ছিল, ওই ডিলার ব্যবসাটা আমার কাছে বিক্রি করছে নয় লক্ষ টাকা। এমন একটা সিএনজি ছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি করে প্রায় এগারো লক্ষ সত্তর হাজার টাকা আমার হাত থেকে, মানে নজির ভাই জীবিত থাকাকালীন সময়, মানে নিশানের আব্বা জীবিত থাকাকালীন সময় এগারো লক্ষ সত্তর হাজার টাকা আমার থেকে উনি নিজে বুঝিনি এ ঘর করছে।
চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা
এখন এটা মূলত নিশানের টাকা ছিল এবং আমার থেকে নিশানের নামে ব্যবসা ছিল, ব্যবসা বিক্রি করছে আমার কাছে। আমাকে নিশান সরকার আসে বললো যে আমার বাবার হাতে টাকা বুঝিয়ে দেন, আমার বাবা ঘরের দায়িত্ব, আমার বাবা ঘর করবে। আমি বাইরের হাতে, মানে উনি আমাদের জ্যাঠাতো ভাই ছিল, আমি আমার টাকাটা ওনার হাতে বুঝিয়ে দিয়েছি, উনি ঘরে কাজ করছে।
পাঁচ ডিসি পাঁচ ডিসি সম্পত্তি আমি নিশানের আমি দান করছি। এখন আমি বাজারে চন্দ্রগঞ্জ গেলাম, রাষ্ট্রীয় অফিসে রাষ্ট্রীয় অফিসে গেলাম, তার ওই বোনের জামাই একজন আছে না, মাইজা জন, কার জামাই না করছে আমি জানি না।
মিলন
আমি সেইখানে কইছি আমার বাইরে ভাই আমি মিশাতে দিই, এটা আমি মিশে আমরা ধরে ধরে মিশাতে দিই, আল্লাহ রাস্তায় মিশানে নিব, মিশানের কেউ নাই। এখন আমার <clears throat> ভাই কইছে আমি বর্তমানে মিশন মালিক, মিশন মালিক মিশনে নিব, এই জমি মিশনে পাইব। তখন তুই আর নামে দে, তুই আর নামে দে, আমি এই মিশনে এই জমি পাইব, বুঝলেন? এই জমি পাইব কই আরে থামাই রাখছে, থামাই রাখবে। আমি আমি আর অন্য কোথাও তারে ঘরে থাকতে দিতেছে না, বাড়ি বাড়ি থেকে তাড়াই দিতেছে, তারে ঘরে থাকতে দিতেছে না বোনেরা।
সাজেদা ওই আমার ছেলেরে খুঁজতেছে মারার জন্য। হে আমার ছেলেরে খুঁজে মার বেলায় আমি ওই হের কিছু না বলি, আমি আমার ছেলে ইয়া ছেলে বড়টার কাছে ফোন দিছি, ফোন দি বলছি আর হে মানে লোক পাঠাইছে পাঠাইছে আর হে লোকে হেরে জিজ্ঞেস করছে যে এ লিমনের আম্মাকে লিমনের আম্মাকে, আমি এই কথা বলছি যে আমি তো হে বলছে যে কি হইছে,
জিজ্ঞাসা করলে
সংক্ষেপ করে
আমি হের কাছে সব বিস্তারিত কইলাম যে আমার ছেলেরে হে টোগাই সাজেদা টোগাইতেছে মারার জন্য। হ্যাঁ, তো এটা বলার লগে হে আমারে বলছে যে এবার তোদেরকে কে পাঠাইছে, কোন বাক্যার হোলা পাঠাইছে, বাক্যাকে এগুলো ভাঙচুর করছে, ঘরের ভিতরে সবকিছু কোবাই কাবাই ইয়ে করি ফেলাইছে।
ঘরের ভিতরে গুলো দেখা বাইরে যেগুলো এগুলো।
আমাদের জামাই তো হে আসে আসি হ্যাঁ হে ইন্ধন দেয় আর আমার আমাকে অনেক টর্চারিং করতেছে।
ইন্দুন দাতা, ইন্দুন দাতাকে।
আমি হের স্বাস্থ্য বোন, আমারে স্বাস্থ্য বোন বলি পরিচয় দেয় না, হে হে আনিয়ে আমার বিয়ে দিছে।
এদিকে স্থানীয় জনপ্রতিনিধি ও চন্দ্রগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আমিন জানান, নিশানের বিষয়টি স্থানীয়ভাবে বসে সমাধান না হলে আদালতের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। লক্ষ্মীপুর থেকে রিপোর্ট করেছেন মাহমুদুর রহমান মঞ্জু, Deshjog Tv.